হ্যাঁ, কান্না করছিস কেন?
কুকুরে লাড্ডু খেয়ে নিলাম।
কোথায় কোথায় কুকুর? চল চল দেখি।
লাড্ডু
এ তাই তো, সেই কালো কুকুরটা খুব জ্বালায় বল। এই কুকুরটা যা লাঠি নিয়ে আয়, তাড়াতাড়ি যা। খুব সাহস হয়ে গেছে কুকুরটা। মার মার, চল লাড্ডুটা কেড়ে নে। লাড্ডুগুলো সব খেয়ে নিচ্ছে।
বেশি পাকামো বড়ি।
এই কুকুরটা এরকম শুয়ে পড়লো কেন, মরে গেল নাকি? দেখি। এ বাবা, এ সানভি, এটা তো তোর খেলনার কুকুর।
কি এ উল্লু বানায়া বারা মাঝে আয়া দুষ্টু মেয়ে।
দাঁড়া দাঁড়া, কি দুষ্টুমি মায়ের সঙ্গে। সানভি, আমি একটা তোমায় অঙ্ক শেখাবো।
কি
এই যে তোমার সামনে দেখো 5টা টমেটো আছে। আমি যদি দুটো টমেটো নিয়ে নিই, তোমার কাছে কটা টমেটো থাকবে?
পাঁচটা টমেটোই থাকবে, আমি তো তোমায় দেবই না।
কেন? এই সানভি, কি করছিস?
নাচানাচি করছি।
নাচানাচি করছিস? আমি না তোর জন্য কিছু জিনিস এনেছি, তুই নিবি?
হ্যাঁ নেবো। কই কই দাও দাও।
চল, হাত পাত চোখ বন্ধ কর। এই দেখ একটা বেলুন, তারপরে আরো একটা এনেছি, এই দেখ একটা ঝুমঝুমি,
ইয়া
তারপরে এই দেখ দুটো লেজের প্যাকেট এনেছি।
খুব খুশি।
ঠিক আছে।
বেলুন নিয়ে খেলা করি।
ওরে বাবা, বেলুন কত বড়, উঠে উঠে যাচ্ছে ওপরে। ওরে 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 ওরে, এই দারুণ দারুণ, সানভি তো দারুণ খেলছে।
ও মা, তাড়াতাড়ি আসো।
এ সানভি, কি হয়েছে?
কালি মাঝি ধরে এনেছি, সবুজ মাঝি ধরে এনেছি।
তাই? কই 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 কই, বালতি খোল দেখি দেখি। এই এগুলো তো মনে হচ্ছে আঙুর ফল। দেখি দেখি দেখি। হ্যাঁ,
উল্লু বানায়া বারা মাঝে আয়া দুষ্টু মেয়ে।
দাঁড়া দাঁড়া, ধর তো। এই সানভি, কি হয়েছে, কাঁদছিস কেন?
চুরি তো হাতের হচ্ছে না,
কই দেখি। এইগুলো তো তোর ছোটবেলাকার চুড়ি, এগুলো কি করে হবে তোর হাতে?
ভুলে গেছি।
যাই ফেলে দিয়ে আসি, আমি তোকে চুড়ি কিনে দেবো, বড় চুড়ি।
ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
লাড্ডু, লাড্ডু এনেছি।
তাই?
তাই হ্যাঁ, সত্যি সত্যি লাড্ডু।
তুমি তো সব সময় পাকা বুড়ির মতন আমাকে মিথ্যে কথা বলো। কই দেখি, খোল।
সানভি তো সত্যি সত্যি লাড্ডু এনেছে আজকে। ঠিক আছে ঠিক আছে, আয় আয়, আমি আর একসঙ্গে খাবো। নে নে, ধর ধর ধর, একটা আমি খাই, একটা তুই খা। নাও, ধরো ধরো ধরো। বাবা, খাও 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 খাও। কি টেস্ট!
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো, চেরি গাছে চেরি হয়েছে।
এই কদিন আগে চেরি গাছটা লাগালাম, চেরি গাছে চেরি হয়ে গেল।
হ্যাঁ, সত্যি সত্যি।
কই কই, চ চ দেখি। হ্যাঁ তো, কি সুন্দর সুন্দর লাল লাল চেরি হয়েছে তো সানভি। আবার এদের নিচে দুটো তিনটে ঝরে পড়েও গেছে। বাহ, দেখি দেখি, দারুণ চেরিগুলো হয়েছে। ওরে বাবা, এই সানভি, আমরা এবার চেরি খাবো। কি মজা কি মজা, চেরি গাছে চেরি হয়েছে। চ চ চ চ, তুলি তুলি।
ও মা, কি কাণ্ড হয়েছে দেখে যা।
এই কি হয়েছে?
মাছ গাছে মাছ হয়েছে।
কোথায় কোথায়?
ওই যে।
কই দেখি, কি কাণ্ড, মাছ গাছে? হ্যাঁ তাই তো, সত্যি সত্যি তো। এই তোরা কি করে দেখলি? হ্যাঁ
হ্যাঁ, সত্যি সত্যি মা।
কই চল দেখি দেখি মাছটা বেঁচে আছে নাকি। ওরে বাবা, মাছটা নড়ছে তো। দাঁড়া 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 দাঁড়া, মাছটা খুলি। ওই দেখ, চল চল সানভি চল, মাছটা রান্না করবো। ভালোই হলো, এবার গাছে জল দিতে হবে। চল চল চল।